দেখো আমার লাগানো গাছে প্রথম শিউলি ফুল ফুটেছে, এটা ফুটে ঝরে পড়েছিল, তারপরে আমি সেটাকে পেলাম। আমি বলছি কুঁড়ি তো এসেছিলো, ফুলটা তো কই দেখতে পেলাম না। তারপরে যখন দেখি নিচে পড়ে আছে, মানে এত ছোট গাছে ফুল ফুটেছে, আমার লাগানো গাছে প্রথম ফুল, মানে দারুণ লাগছিল। তো সবাইকে গুড মর্নিং, কেমন আছো? Welcome to my channel Sumana dot Anushka. এটা হচ্ছে সবাইকে হ্যাপি New Year, কারণ এটা আমি ভয়েসটা তো পরে দিচ্ছি, এটা নিউ ইয়ারের দিনই সকালে। তো সবাই কেমন আছো? আশা করি সবার নতুন বছরটা খুবই ভালো কাটবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবার যেন মনের ইচ্ছাগুলো এই বছরেই পূরণ হয়, আর আমারও যেন মনের ইচ্ছা পূরণ হয়, সেটা সবাই মানে প্রার্থনা করো। তারপরে এই যে নতুন বছরের সকালটা খুবই খুব যে ভালো কেটেছে সেটা বলবো না। বিড়াল মা মানে সকাল থেকে আমার যেন মানে মানে বমি হয়নি, হওয়ার অপেক্ষা করছিলো, এরকম একটা কন্ডিশন। মানে আগের দিন বিড়াল মাছ নিয়ে চলে গেছিলো, তো আমরা জানি যে নিয়ে পালিয়ে গেছে, কিন্তু না, ও আমাদের ওই যে গ্যাস সিলিন্ডারের সাইডে ওইখানে রেখেছে, আমরা তো বুঝতেই পারিনি। পরের দিন সকালে মানে এত গন্ধ, এত গন্ধ, ঘরে থাকা যাচ্ছে না, কোথায় অথচ খুঁজে পাচ্ছি না। যখন খুঁজে পেলাম, বাপরে বাপ, সে গন্ধতে সকাল থেকে সেই জন্য একটু বকবকও করছিলাম, মানে মাথাটাও গরমও ছিল সকাল থেকে। আর সেইটা পরিষ্কার করতে গিয়ে আরে মানে সে কী অবস্থা বলা নয়। তাই New Year সকালটা একদমই ভালো কাটেনি। আর তারপরে এটা হ্যাঁ নিউ ইয়ারের সকালে। তো তারপরে এই যে বিছানা টিছানাগুলো ঠিক করে নিলাম। তো রান্না তেমন কিছু তো হয়নি, কারণ বিড়াল মাছ নিয়ে চলে গেছে আর আমার হাজব্যান্ডের টাইম নেই। তাই এই যে ডাল আর কি বলে বলছে, রেগেও বলছে মাছ বিড়াল তোমরা খাইয়েছো তো বিড়ালকে, তো ভালো করেছো, আর এক সপ্তাহ মাছ আসবে না। তাই ডাল হয়েছে আর একটা পুঁই শাক দিয়ে চচ্চড়ি করেছিলাম। দেখো ঘরের অবস্থা যত গোছাও আমার মেয়েটার জন্য কোনো সব উপরে তারই জিনিস। তো আমি দেখো চুটকি মেরে কেমন ঘরটা আগে গুছিয়ে ফেললাম, কিন্তু চুটকি মেরে কি আর ঘর এ করা যায়, অনেক টাইম লেগেছে, অনেক অনেক টাইম। ততক্ষণে করতে করতে আমি হাঁপিয়ে গেছি। আমার মানে বর তক্ষুনি এলো, তাকে বলছে একটু এটা মানে পোছাটা লাগিয়ে দেবে, তো ও ঘরটা মুছে দিয়েছিল। তারপরে এই যে দেখো তেঁতুল আচার সেদিন যে নিয়ে এসেছিলাম, দেখালাম না মন্দির থেকে, তো ওইটাই একটু টেস্ট করছিলাম। এখানে তো তেঁতুল টেঁতুল পাওয়া যায় না, তো আচারটা খুবই ভালো ছিল, কিন্তু সত্যি বলতে কি আমি একটু শুধু টেস্ট করেছি, খাইনি। এখন বলতে কি আমার জিভে জল আসছে দেখেই। তারপরে এই যে আমার লোশনগুলো এইগুলো লাগিয়ে নিলাম। নতুন বছরে এটাই ভেবেছি যে নিজেকে খুব মানে যত্নে রাখবো, যেটা আমি এতদিন করতাম না, মানে কোনোই নিজের যত্ন না, ফেস ওয়াশ, শুধু ফেস ওয়াশ একটু লাগিয়ে নিলাম, কাজ শেষ, কোনো সেরকম ক্রিম না, এর না পাটা ফেটে পুরো অবস্থা খারাপ। এখন না, আমি একটু নিজেকে শোধরাচ্ছি। তারপর টুসি এসছে, এটা নিয়ে আমরা সেদিন যে কামরাঙা, আমাদের চলতি ভাষায় করবঙ্গা বলি, কামরাঙা নিয়ে ছাদে চলে গেলাম। এই যে মিষ্টি রোদ, মানে শীতকালে যে মিষ্টি রোদ বলে যেটা, মিঠে রোদ, আর এই যে কামরাঙা বলো, কুল বলো, এগুলো মাখা খেতে আরে মানে সে আর বলার নয়। আরও যদি টুসি আছে, আরও দু চারজন যদি হয়ে যেত না, তাহলে তো মানে পুরো জমেই যেত। যাই হোক, টুসি আমরা এই যে নিয়ে বসে গেছি এটা খাওয়ার জন্য। কার কার জিভে জল আসছে সেটা বলো। অবশ্য মানে এটা দারুণ মিষ্টি ছিল, দারুণ। তারপরে আমার মা আগের দিনের ভিডিও দেখে ফোন করে বলছে, ওই তুই কামরাঙা খাবি না কেন? না কি সেটা খেলে কিডনির প্রচুর ক্ষতি করে। আমার মা শুনে নিয়েছে, যা খেয়েছিস খেয়েছিস আর খাবি না। আজ না গো মা, মাত্র দুটো এনেছিলাম, এখানে যা দাম, এই হ্যাঁ, তিনটা 50 টাকায় বলছিল, 50 টাকায় তিনটা। তাকে আমরা অনেক করে বলতে 50 টাকায় মাত্র চারটা দিয়েছিল। তো এগুলো এত দাম আমরা এনে খেতে পারি না। যখন ছোটো ছিলাম টিউশন যেতাম যাদের বাড়িতে, যে কাকুর বাড়িতে, ওই কাকুর বাড়িতে না প্রচুর হতো, কিন্তু সেটা প্রচুর টক। এবার তাদের বাড়িতে যে ঠাকুমা ছিলেন, উনি আবার আমরা লুকিয়ে লুকিয়ে মানে কুড়োতে দৌড়াতাম, উনি আবার তাড়া করতেন। এরকম অনেক ব্যাপার আছে, মানে ছোটোবেলার অনেক স্মৃতি মনে পড়ে যায় এটা দেখলেই। আর একটা জেঠুর বাড়িতে ছিল, ওটা মিষ্টি কিন্তু খুব একটা পেতাম না, মানে সেটা এ করার জন্য ভোর ভোর উঠে চলে যাবো টিউশন যাওয়ার নাম করে, যাতে সকালে উঠে আমরা তাড়াতাড়ি ওটা আগে কুড়োতে পারি, নয়তো অন্য কেউ নিয়ে নেবে না। আর এখন এইগুলো কিনে খাচ্ছি, আবার 50 টাকায় মাত্র তিনটা দিচ্ছে, কেউ চারটা, এই আর কি। সত্যি বলতে কি দারুণ লাগছিলো। আরও দুটো এখনও আছে, খাওয়া হয়নি, টাইমও হয়নি। নতুন বছরে নিজেকে একটু একটু করে চেঞ্জ করব, যেটা আমার মধ্যে ভুল ত্রুটি আছে সেটাকে অবশ্যই সংশোধন করার চেষ্টা করব। আর একটা আমি হ্যাঁ অন্যায়টা আর মানে মেনে নেব না। যারা অন্যায় করে এসছে এতদিন আমার সাথে অন্যায় হচ্ছে দেখছি, তাও মুখ বুজে সহ্য করছি, কিন্তু এখন থেকে আমি ওটাকে মানে রুখে দাঁড়াবো, ওটা মুখ খোলার চেষ্টা করব, অন্যায়টা আর মেনে নেব না, প্রতিবাদ অবশ্যই করব। আর কি হ্যাঁ নিজেকে ভালো রাখবো, কারণ নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে। যে বলেছেন বা যিনি বলেছেন অবশ্যই ঠিক কথা, কারণ এ যুগে কেউ না কারোর মানে ভালো রাখার দায়িত্ব বা কারোর কোনো কিছুর দায়িত্ব কেউ নেয় না। তাই নিজেকে ভালো রাখার দায়িত্ব পুরো নিজেকেই নিতে হবে। দিন শেষে মানে নিজেকেই যাতে ভালো করতে পারি, বা কোনো কিছু এই যে ছোটো ছোটো কথায় মাইন্ডে আমি খুব নিয়ে নিই, তো ওইটাকে আর নেওয়া যাবে না। ওটা নিয়ে আমি ভিতরে ভিতরে কাঁদবো, কষ্ট পাবো, ফির ওইটা নিয়ে আমার শরীর খারাপ হবে, তো ওটা একদমই করব না। এটাই মানে জানি না পরে কী হবে, নিজেকে এটাই বোঝানোর চেষ্টা করছি। আর নিজের যত্ন অবশ্যই নিয়ে নেব, নিজেকে মানে বলে না নিজেকে এবার আমি ভাবছি না কে কী বললো ছেড়ে দাও, নিজের ভালোটা নিজে করো, নিজের যেটা ভালো লাগবে ভালো লাগাগুলো সেটাকে আমি প্রায়োরিটি দেবো। কে কী বললো না বললো, বলো না, হ্যাঁ কুছ তো লোক কহেঙ্গে লোগোं का काम ही है कहনা, তো একদমই লোক তো বলবেই, আর তুমি কিছুই করো লোক তো বলবেই।
আয় আয় বলবো, অন্যদিদি কোথায় বলবো, আয়। অন্যদিদি সেদিকে খেলছে।
তাই নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, এইটাই মেন পয়েন্ট। এখানে খেতে খেতে দুজনের অনেক ছোটোবেলার গল্প করা হলো, তারপরে এই যে খেলাম, জানি না পরের দিন আমাদের কি হালত হবে, বেঁচে, আমার কথা বিশেষ করে বলছি, বেঁচে থাকবো কি না থাকবো জানি না কি হবে। যদি থাকি তো পরে ব্লগ আসবে, আর যদি না থাকি একটা টুসিকে বলে দেবো যে টুসি তুমি একটা কমিউনিটি পোস্ট দিয়ে দেবে, কারণ এত টক খেয়েছি, হ্যাঁ কোনো কিছুই টক না, কিন্তু তেঁতুল আচারও টক না, করবঙ্গাও টক না, আর কুলও টক না, কিন্তু খেয়েছি তো।
এবছরের ফার্স্ট কুল খাওয়া, ওই যে মন্দিরে গেছিলাম নিয়ে এসেছিলাম, সত্যি কুলগুলো না দারুণ মিষ্টি ছিল, দারুণ মিষ্টি। মানে একটু টক ভাব তো নেই, এখানকার কুল না টক মিষ্টি খুব কম পাওয়া যায়, বেশিরভাগ ওই সই ইয়ে কুলের মতন, মানে কী বলে শুধুই মিষ্টি, এটা হালকা টক মিষ্টি একটা পাওয়া যায়, নয়তো মিষ্টি পাওয়া যায়। এবার দেখো টুসি আমি বসে গেছি মুড়ি খেতে। তো মানে আমার দুজন একসাথে থাকলে এই যে শুধু খেতেই থাকি খেতেই থাকি, দুজনের যেগুলো দুজনের ভাল লাগে, মুড়ি টুড়ি তো একা একা খেতে ভালো লাগে না, কেউ এলে তখন ভাল লাগে, তো দুজন সেটাই করতে বসে যাই। আর প্রচুর আড্ডা মারি, প্রচুর গল্প করি, মানে দিতে একটু মনটা হালকা হয়। এখানে তো একা একাই সারাদিন থাকি আমরা, তো মনটা অনেকটাই ফ্রি হয়। তাই প্রায় টুসিকে আমি ডেকে আনি, নাই তো আমি টুসির বাড়িতে চলে যাই বা কোথাও পার্কে আমরাই সঙ্গী ঘুরতে চলে যাই। তো ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা।